আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আল আইন তথা বদনজরের সিরিজের প্রথম সিরিজ আলোচনা করা হচ্ছে। সর্বপ্রথম আইন তথা বদনজর কি? আইন শব্দের অর্থ চোখ, আরেক অর্থ চোখ দিয়ে বদনজর করা। এখানে দ্বিতীয় অর্থই উদ্দেশ্য হবে। বদনজর কি এ প্রসঙ্গে জাদুল মাআদের চতুর্থ খণ্ডের 149 নম্বর পৃষ্ঠায় আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে এটি এমন এক তীর যা হিংসাকারী বা বদনজরকারীর আত্মা থেকে ঈর্ষার শিকার ব্যক্তির উদ্দেশ্যে বের হয়ে থাকে, অতঃপর তা কখনো লক্ষ্যভেদ করে, আবার কখনো লক্ষ্যভ্রষ্ট হয়। ফাতহুল বারির 10 নম্বর খণ্ডের 210 নম্বর পৃষ্ঠায় হাফিজ ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এর ভাষায় আইন তথা বদনজর হচ্ছে এমন ঈর্ষার দৃষ্টিতে তাকানো যার মধ্যে নিকৃষ্ট স্বভাবের হিংসা মিশ্রিত, ফলে যার প্রতি চোখ লাগে তার ক্ষতি হয়। কেউ কেউ আইন বা বদনজরকে এভাবে বুঝিয়ে থাকেন যে মুগ্ধ অথবা হতবাক করেছে এমন কোনো বস্তুর দিকে তাকিয়ে আল্লাহর নাম উচ্চারণ না করা কিংবা মাশাআল্লাহ, বারাকাল্লাহ ইত্যাদি না বলা, কিন্তু হেফাজতমূলক কোনো দোয়া না পড়া, ফলে এই নজর থেকে কিছু সংকেত বের হয় এবং আল্লাহর ইচ্ছায় ওই বস্তুর অনিষ্ট হয়ে থাকে। এটি মানুষ থেকে শুরু করে গাড়ি, বাড়ি, সন্তান সন্ততি, ক্ষেত খামার, দোকানপাট সকলের ক্ষেত্রে এর প্রভাব পড়ে থাকে, অর্থাৎ আক্রান্ত হয়ে থাকে। আবার ভালো মন্দ সব ধরনের মানুষের চোখ থেকে এটি হতে পারে। বদনজর তিন প্রকার হয়ে থাকে। এক নম্বর আইনুন মুআজাবা, অর্থাৎ মুগ্ধ নজর, যেটা নফস বা আত্মা যখন কোনো প্রাপ্তি দেখে মাত্রাতিরিক্ত বিমুগ্ধ হয়, তখন তা আল্লাহর ইচ্ছায় ওই নিয়ামতের মধ্যে প্রভাব সৃষ্টি করে, যদি মুগ্ধ ব্যক্তির পরস্পরে বরকতের দোয়া না করে থাকে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কেউ তার ভাইয়ের মনোমুগ্ধকর কিছু দেখলে যেন তার জন্য বরকতের দোয়া করে। সুনানে ইবনে মাজার 3509 নম্বর। তো দ্বিতীয় নম্বর বদনজর হচ্ছে আইনুন হাসিদা, হিংসুকের নজর। এটি মূলত কাউকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন তার বিলুপ্তি কামনা করার নামান্তর। এ সময় ঈর্ষা, বিদ্বেষ, হিংসা ইত্যাদি মন্দ বৈশিষ্ট্য মিশ্রিত হয়ে কামনাকারী হিংসুক আত্মা থেকে হিংসার তীর বের হয় এবং নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি বা নিয়ামতকে ভেদ করে তার ধ্বংস বয়ে আনে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এরশাদ করেন, কোরআন কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আহলে কিতাবদের অনেকেই প্রতিহিংসাবশত চায় যে মুসলমান হওয়ার পর তোমাদেরকে কোনো রকমের কাফের বানিয়ে ফেলবে। তাদের কাছে সত্য প্রকাশিত হওয়ার পর তারা এটা চায় যে যাক, তোমরা আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত তাদের ক্ষমা করো এবং উপেক্ষা করো, নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা বাকারার 109 নম্বর আয়াত। 3 নম্বর আইনুন কাতিলা, ঘাতক বদনজর। এটি বদনজরের সবচেয়ে নিকৃষ্ট প্রকার। এটি নজরকারীর চোখ থেকে অনিষ্টের উদ্দেশ্যে বের হয়ে যার দিকে তাকানো হয় তাকে কখনো হত্যা পর্যন্ত করে ফেলে এবং মৃত্যুর কারণ হয়ে যায়, যদিও মানুষের ওপর তাই আপতিত হয় যা তার ভাগ্যে থাকে। এবং বদনজর তাকদীরকে ডিঙিয়ে যেতে পারে না, এ কথাই সত্য। বস্তুত এই বদনজরের প্রভাবও তাকদীরের অন্তর্ভুক্ত। যাদের এই ভিডিও পছন্দ হয় লাইক করে সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোনো ভিডিও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।